এই মুহূর্তে চোখ রাখবো একাধিক খবরের দিকে, যেখানে কচুয়া থেকে সরাসরি অন ক্যামেরার মাধ্যমে বললেন শওকত মোল্লা। কি বলছেন শুনুন এই ভিডিওতে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
এখানে শুরু করে
দেখুন, আজকে আমাদের চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের এখানে কর্মী সভা, এটা আমাদের প্রত্যেকটি অঞ্চলে হবে। আজকের কর্মীদের নিয়ে যে বৈঠক, আমি অভিভূত যে একটা কর্মী সভায় প্রায় দেড় থেকে দু হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। দলের পক্ষ থেকে চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি।
কতটা মানুষের আশা করছেন এখানে আজকে?
এখানে প্রায় দেড় থেকে দু হাজার মানুষের উপস্থিতি আজকের, এবং প্রায় দশটা থেকে মিটিং চলছে, সাড়ে দশটা থেকে, এখন কম বেশি প্রায় দেড়টা বাজে। মানুষের যে ধৈর্য আমরা দেখলাম, তাতে করে আগামী দিনে দল যে একটা শক্তিশালী পথে এগোচ্ছে সেটা খুবই পরিষ্কার।
গতকাল আমরা দেখলাম স্বাধীনতা দিবস উদযাপন হলো, ভাঙড়ের বুকে আইএসএফ স্বাধীনতা দিবস উদযাপন করেছে, তৃণমূল কংগ্রেসও করেছে, কিন্তু বারবার নওশাদ সিদ্দিকী দাবি করছে যে তৃণমূল কংগ্রেসের উপরে দোষারোপ করছে যে তাদের জাতীয় সঙ্গীত পড়ার সময় জোর জোর করে বক্স চালানো হয়েছে, ইচ্ছাকৃতভাবে ডিজে চালানো হচ্ছে, তাদের অসুবিধা করে দেওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। কি বলবেন?
দেখুন, ও একটা মিথ্যাবাদী লোক, এটা গোটা বাংলার মানুষ জানে, গোটা ভাঙড়ের মানুষ জানে। মানে মিথ্যা কথা বলবে। তৃণমূল কংগ্রেসের কর্মীদের জাতীয় সঙ্গীতের আমরা সবাই সম্মান করি। জাতীয় সঙ্গীতের সময় বক্স চালাবে বা কোনো কিছু করবে, এটা আমি কখনো বিশ্বাস করি না। দেখুন, রাজ্জাক খান আমাদের প্রিয় নেতাকে হারিয়েছি আমরা, কিন্তু এখন রাজ্জাক খানের ভাই, মেজ ভাই কাইয়ুম ভাই আজকে দায়িত্ব নেওয়ার পরে রাজ্জাকের যে ফেলে রাখা কাজগুলো, সেই কাজগুলো দক্ষতার সঙ্গে সম্পন্ন করছে। ফলে যারা ভেবেছিল যে রাজ্জাককে খুন করে ক্ষমতা দখল করবে, তাদের এই স্বপ্ন কখনো সফল হবে না।
আপনি আপনার বক্তব্যের মাধ্যমে বললেন যে যদি ভাঙড়ের বুকে কোনো রকম কারো বিয়ে হচ্ছে না বা পড়াশোনার সমস্যা হচ্ছে, আমরা নিজে গাঁটি থেকে সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো, আমরা যারা উপরে আছি। কি বলবেন?
এটা আমাদের দায়িত্ব। আমি এখনও আপনাদের মাধ্যমে বলি, ভাঙড় বিধানসভা বলি, ক্যানিং পূর্ব বিধানসভা বলি, যে সমস্ত গরিব মানুষেরা যাদের মেয়ের হয়তো বিয়ে দিতে সমস্যা হচ্ছে আর্থিকভাবে, হয়তো বই কিনতে অসুবিধা হচ্ছে, ঔষধ কিনতে অসুবিধা হচ্ছে, কিংবা বিভিন্ন রকম সমস্যা যেগুলো আছে, সোশ্যাল ওয়ার্ক করতে অসুবিধা হচ্ছে, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমাদের কাছে যদি তারা যায়, আমরা সীমিত ক্ষমতার মধ্যে আমরা যতটা পারবো চেষ্টা করব, খালি হাতে কাউকে ফেরাবো না, এটা অন্তত আমি আশা রাখি।
গরিব ও দুস্থদের সাহায্যের কথা আপনি বললেন, এই এই মানে মজলিসেই মানে এই সভাতেই আপনার সঙ্গে একজন প্রতিবন্ধী সাক্ষাৎ করলেন এবং তার খেটে খাওয়ার জন্য একটা টোটোর ব্যবস্থা করতে বললেন, কি করবেন?
দেখুন, এই লোকটি নওশাদ সিদ্দিকীকে কয়েকবার বলেছে, অ্যাপিলও করেছে, লিখিতভাবে দিয়েছে।
কিন্তু নওশাদ সিদ্দিকী এটা পূরণ করতে পারেনি। অত্যন্ত অসহায় মানুষ। আমি চেষ্টা করবো, এক্ষুনি ফাইনাল বলতে পারছি না, আমি চেষ্টা করবো ও যে কথাটা বলেছে সে কথাটা রাখার জন্য।
রীতিমতো রীতিমতো আব্বাস সিদ্দিকীকে চ্যালেঞ্জ করলেন যে আপনি জাঙ্গিপাড়া থেকে দাঁড়ান।
আমি তো বলছি যে আব্বাস সিদ্দিকী যদি এরা এত জনপ্রিয় হয়, নওশাদ সিদ্দিকী যদি এত জনপ্রিয় হয়, নিজের বিধানসভাতে ওরা একবার কম্পিটিশন করুক, একবার কন্টেস্ট করুক। যদি ওরা দুই ভাইয়ের মধ্যে কেউ যদি জাঙ্গিপাড়া বিধানসভা জিততে পারে, আমি কথা দিচ্ছি, আমার বিধানসভা সম্পর্কে আপনারা সকলেই জানেন, আমরা লক্ষাধিক ভোটে জিতব। যদি ভোটের রেজাল্ট দেখবো গণনার দিন, আমি পাঁচটা পর্যন্ত অপেক্ষা করবো ওখানে। জাঙ্গিপাড়া বিধানসভা রেজাল্ট যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ আমি চেষ্টা করব। যদি জাঙ্গিপাড়া বিধানসভা আব্বাস কিংবা নওশাদ জিততে পারে, আমি সঙ্গে সঙ্গে ওখানে রেজিগনেশন লেটারটা যিনি অবজারভার আছে বা যিনি প্রিসাইডিং অফিসার থাকবে, আমি তার হাতে আমি দিয়ে আসবো। এটা আমি অন ক্যামেরা আমি আজকে আমি চ্যালেঞ্জ করে বলছি। ভাঙড়ের মানুষকে ভাঁওতা দিয়ে প্রতারণা করে মিথ্যা কথা বলে ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করা উচিত নয় বলে আমি অন্তত মনে করি।
তোর বক্তব্যে আপনি আরো একটা কথা বললেন, নওশাদ সিদ্দিকী আসে কাগজগুলো কাগজপত্রগুলো কুড়িয়ে নিয়ে জমা করে নিয়ে চলে যায়, কোনো কাজ হয় না।
দেখুন, আমাদের ছেলেটা একটা সার্ভে করেছে, আমি যাইনি। সার্ভের আমাদের মূল লক্ষ্য ছিল তিনটা। এক, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না তাদের লক্ষ্মীর ভাণ্ডার পাইয়ে দেওয়া। দুই, যারা স্বাস্থ্যসাথী পাচ্ছে না তাদের স্বাস্থ্যতার সঙ্গে অ্যাড করে দেওয়া। তিন, যারা কৃষক বন্ধু পাচ্ছে না তাদের কৃষক বন্ধুর ব্যবস্থা করা। আমরা তিনটে কথা দিয়েছিলাম, আমরা তিনটে কাজ কমপ্লিট করব। আর যদি কমপ্লিট না করতে পারি আর ভোট চাইতে মানুষের কাছে যাবো না। নওশাদ সিদ্দিকী যে কাগজগুলো তুলে নিয়ে যাচ্ছে, একজনের লক্ষ্মীর ভান্ডার কি, একজনের স্বাস্থ্যসাথী কি, একজনের খাদ্যসাথী, ও পাইয়ে দেখিয়ে দিক যে আমি এইটা করে দিয়েছি, তবে আমি ওকে বাপের বেটা বলবো। শুধুমাত্র মিথ্যা কথা বলে ওই কাগজগুলোর মতো, ওই কিছু কাগজগুলো দেখবেন কাঁধে একটা ওই ঝোলা নিয়ে বস্তা নিয়ে ঘোরে, যেখানে যে কাগজ পায় তুলে নিয়ে প্যাকেটে দেয়, বস্তার মধ্যে ঢুকিয়ে দেয়। এ হচ্ছে কাগজগুলো নিয়ে পার্টি। ওই কাগজ সব নিয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। এইভাবে মানুষকে ধোকা দেওয়া উচিত নয়, এটা আমি অন্তত মনে করব।
ছাব্বিশে ভাঙড় তৃণমূল কংগ্রেসের হাতে আসলে কতটা উন্নয়ন হবে বলে মনে হয়?
দেখুন, গোটা বাংলাবাসী জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায়,